North Bengal TV পক্ষ থেকে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার গাইসাল রেল স্টেশনে। আজ থেকে দীর্ঘ পঁচিশ বছর আগে এই স্টেশনে আজকের দিনেই দিল্লি থেকে আগত অবধ আসাম এক্সপ্রেস এবং ব্রহ্মপুত্র মেলের মধ্যে ঘটে যায় ভারতবর্ষের ইতিহাসে মর্মান্তিক রেল দুর্ঘটনা। এই দুর্ঘটনার সুবাদে আজও এই স্টেশনে আসলে বোঝা যায় যে কি ভয়ঙ্কর সেই রেল দুর্ঘটনা ছিল। চারিদিকে মৃত্যুর মিছিল ছিল এবং সেই ব্রহ্মপুত্র মেল এবং অবধ আসাম এক্সপ্রেসে ছিল কার্গিল থেকে ফেরত কার্গিল থেকে ফেরত সেনা। তখন ভারতবর্ষে কার্গিল যুদ্ধ চলছিল। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি ঘটনাস্থলে এবং এই ঘটনাস্থলে আমরা কয়েকজন স্থানীয় বাসিন্দা পেয়ে গেছি, তাদের মুখ থেকে আমরা জেনে নেব কি হয়েছিল সেই দিন এবং কেমন মর্মান্তিক ছিল সেই রেল দুর্ঘটনা। বলছি দাদা, আজকের দিনেই এই স্টেশনে ঘটেছিল ভারতবর্ষের ইতিহাসে ভয়ঙ্কর একটি রেল দুর্ঘটনা।
হ্যাঁ, হয়েছিল
ঠিক কোন জায়গায় এই দুর্ঘটনাটা হয়েছিল?
ওই সামনে, ওই মাঝখানের সিঙ্গলটার ওইখানে হয়েছিল।
মাঝখানে হয়েছিল না? চলুন আপনাকে নিয়ে দেখে নেব সেই জায়গাটা যেখানে ইতিহাসের সবচেয়ে বড় মর্মান্তিক ও ভয়ঙ্কর রেল দুর্ঘটনা ঘটেছিল।
এমন দুর্ঘটনা আমিও দেখিও নাই আজ পর্যন্ত আর।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি North Bengal TV পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার গাইসাল রেল স্টেশনে। যেমনটা আপনারা জানেন, দীর্ঘ পঁচিশ বছর আগে এই স্টেশনে ঘটেছিল একটি ভয়ঙ্কর ও মর্মান্তিক রেল দুর্ঘটনা, যার সুবাদে সরকারি মতে দুশো পঁচাশি জন এবং নিহতর সংখ্যা আহতর সংখ্যা ছিল তিনশো জনের উপরে। কিন্তু স্থানীয় সূত্রে খবর, মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গিয়েছিল এক হাজারের উপরে এবং আহত আরও অনেক বেশি হয়েছিল।
এই জায়গাটাই হয়েছিল, এই জায়গাটাই।
আমরা এখন সেই জায়গাটায় উপস্থিত হয়েছি যেখানে সেই অবধ আসাম এক্সপ্রেস এবং ব্রহ্মপুত্র মেলের মধ্যে সংঘর্ষের কারণে ভারতবর্ষের ইতিহাসে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল। বলছি দাদা, এই জায়গাটাতে হয়েছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই, এই জায়গাটাই হয়েছিল।
আপনি যখন ঘটনাটা ঘটেছিল আপনি তখন কোথায় ছিলেন?
আমি তখন বাড়িতে ছিলাম, সকালবেলায় আসছিলাম আমি।
আপনারা শুনতে পান যে এখানে রেল দুর্ঘটনা হয়েছিল এবং যখন আপনি সকালবেলা এখানে আসলেন তখন কি অবস্থা ছিল এখানকার?
তখন তো বিশাল অবস্থা ছিল, বুকের উপর বুকি উঠেছিল, আর লাশ তো দেখি চারিদিকেই ছিটানো ছিল।
এবং এই স্থানীয় খবর সূত্রে তখন তো তেমন সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যম ছিল না, স্থানীয় সূত্রে অনেক খবর পাওয়া যায় যে এখানে অ্যাক্সিডেন্টের এক বছর পরেও মৃত মানুষের ব্যবহৃত জিনিসপত্র পাওয়া গিয়েছে।
সেটা কি পাওয়া গেছে না সেটা আমি দেখি নাই।
হ্যাঁ,
আমি দেখছি সিরিফ দুর্ঘটনা হয়ে আছে আর লাশ এদিক সেদিক পড়ে আছে।
এবং অনেকেই বলে যে এখানকার অ্যাক্সিডেন্টের অনেক বছর পরেও রাত হলে, রাত্রি হলে এখানে মানুষজন আসতে ভয় পেত, সেটা কি ঠিক?
সেটা কে পায় কি না পায় আমরা তো ভয় পাই না, আসা যাওয়া করি, আমাদের কোনো ভয় টয় লাগে না।
আচ্ছা
হুম, আর এমনি বাইরের লোক শুনি ভয় বলে খায় আসলে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার বাড়ি?
গাইসাল কলোনি।
সরকারি পরিসংখ্যান অনুযায়ী দুশো পঁচাশি জন এবং নিহত হয়েছিল এবং আহতের সংখ্যা তিনশোর ওপরে, কিন্তু স্থানীয় সূত্রে খবর মৃতের সংখ্যা ছাড়িয়ে গিয়েছিল এক হাজার তারও বেশি এবং আহত তিন হাজারের উপরে গিয়েছিল।
আপনি কি জানেন? হ্যাঁ, এই গাইসাল দুর্ঘটনা যে হয়েছিল ডেটটা দুই হাজারে
উনিশশো নিরানব্বই।
উনিশশো উনিশশো নিরানব্বইতে, তখন আমি জিপি মেম্বার ছিলাম। এই দুর্ঘটনায় আমরা স্টেশনে বসে ডেথ সার্টিফিকেটগুলো সব রেডি করে প্রধান মেম্বার মিলে আমরা সব দিয়েছি। এক মাস আমরা এখানে ডিউটি করতে হয়েছিল।
আচ্ছা, আপনি যেমন বললেন যে স্টেশনে বসে ডেথ সার্টিফিকেট ইস্যু করেছেন, কত মৃত্যু হয়েছিল এখানে?
ওটা তো ঠিক ঠিকানা নাই,
সরকারি পরিসংখ্যান যেটা, ওটা গুগল উইকিপিডিয়াতে দুশো পঁচাশি জন মৃত্যু এবং তিনশো জন আহত দেওয়া আছে, ওর থেকে বেশি হয়েছিল, তাই তো?
ওর থেকে বেশিই হয়েছে, অনেক বেশি। হ্যাঁ, আমার চোখের সামনে তো ট্রাক ভরে ভরে লাশগুলো নিয়ে গেছে।
ট্রাক ভরে ভরে লাশ এনে গেছে।
হ্যাঁ, ট্রাক বড় ট্রাকে ভরে ভরে নিয়ে লাশগুলো ফেলছে।
এবং এই যে ট্রেনে তখন কার্গিলের যুদ্ধ চলছিল, তাই তো?
হ্যাঁ, দ্বিতীয় কার্গিল, দ্বিতীয় কার্গিল।
কার্গিলের যুদ্ধ চলছিল তখন কিন্তু ট্রেনে সেনাবাহিনী ছিল, তাদেরও মৃত্যু হয়েছিল
হ্যাঁ, অনেক। তিনটা তিনটা ডিব্বাতে ছিল ফৌজি, ফৌজির ডিব্বা ছিল তিনটা।
এবং শোনা যায়
ওই তিনটা ডিব্বার ফৌজি একটাও বাঁচে নাই, একটাও বাঁচে নাই, আমাদের চোখের সামনে দেখা।
একটাও বাঁচেনি তো। এবং যেটি
আর ট্রাকে ভরে ভরে যে নিয়ে যাচ্ছে দেখে এত খারাপ লাগছিল। লাশ মনে হয় পাটের জাগের মতো এক একটা বোঝা উঠায় উঠায় নিয়ে যাচ্ছে, গাড়িতে লোড করছে। দুইজনে ধরে ধরে ডেড বডিগুলো উঠায় উঠায় নিয়ে যে কোথায় যাচ্ছে, বলে কোথায় যাবে এগুলো নিয়ে, বলে কোনো যমুনাতে ফেলবো।
এবং শোনা যায় বিভিন্ন সূত্রে যে এই দুর্ঘটনার এক বছর পরে বা দু বছর পরেও এখানে যারা মারা গিয়েছিলেন তাদের ব্যবহৃত জিনিসপত্র পাওয়া গিয়েছিল,
হ্যাঁ, অনেক ছিটে টিটে ছিল, ওষুধের কার্টন, জুতো, মানুষের জামা কাপড়, তারপরে মাথা পাওয়া গেছিলো কয়টা আমাদের ওই পুকুরে পরে, মাথার ওই যে চারা, আর পাট ধুতে লোক মৃত মানুষের হাড় গোড়, মাথা, পা কাটা, এগুলো আমরা নিজে চোখে দেখেছি।
মানে মৃত মানুষের খুলিগুলো।
কতদিন এমন দুর্গন্ধ ছিটেছিল, মানে আমরা পাঁচ ছয় দিন ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারি নাই, কোনো রকম যান বাঁচায় চলছিলাম। তারপরে ডাক্তার আসে, ওই জঙ্গল মারা ওষুধ আর দুর্গন্ধ ছিটানোর জন্য ব্লিচিং পাউডার, অনেক অনেক কিছু দেয়। এখানে মন্ত্রী টন্ত্রীও আসছিল তো, রাবড়ি দেবী আসছিল, তারপরে হ্যাঁ আসছিল লালু প্রসাদ, রাবড়ি দেবী,
তৎকালীন রেলমন্ত্রী এসেছিলেন? আচ্ছা, তৎকালীন রেলমন্ত্রী লালু প্রসাদ ও রাবড়ি দেবী এসেছিলেন, তাই তো?
হ্যাঁ আসছিলেন।
তারপরে আরও আরও আসছিল, সবার সঙ্গে ডিএম আসছিল, এডিএম আসছিল। এডিএমের সঙ্গে তো আমরা কথা বলছি তখন, ঘুরে ঘুরে এডিএমের সঙ্গে আমরা ঘুরে ঘুরে দেখা দেখাশোনা করছি।
আচ্ছা,
জিনিসপত্র ব্যাগ ট্যাগগুলো সব স্টেশনে বোঝাই করে রাখছে সবাই, যাদের মানে মৃতদেহের ব্যাগ ট্যাগ যে ছিল, দুটা তিনটা ব্যাগ, দূরের সফরের লোক, তারা ওই ব্যাগগুলো নিয়ে স্টেশনে জমা করছে, তখন পুলিশ হেফাজতে দিয়ে দিচ্ছে ব্যাগগুলো। আর মৃতদেহ কিছু কিছু হসপিটালে, ইসলামপুর আমাদের মহকুমা হসপিটাল, ওখানে যাদের মানে যান বাঁচা আছে ওদেরকে মহকুমা হসপিটালে নিয়ে অ্যাডমিট করা হয়, কিছু মেডিকেলে পাঠায়। পাশের লোকগুলো এসে না খাইয়ে দৃশ্য দেখে হতাশ হয়ে থাকে, এই চলো একটু খাইয়ে নাও, কেউ বলে কি একটু ভাত দিবেন, আমরা দেখতে আসছি এরকম। দ্বিতীয় কার্গিল তো এটা, দ্বিতীয় কার্গিল, সব চিন্তায় হতাশ হয়ে পড়ে আছে। কারো লোক মারা গেছে, কারো এমনি দেখতে আসছে কেউ। ওরা যদি ওরকম দৃশ্য দেখে না খাইয়ে থাকে সারাদিন, তখন তো বলতেই হয় পাশে আছি আমরা। কথা মনে পড়লে শিউরে ওঠে, অ্যাকচুয়ালি শিউরে ওঠে, কেননা আমরা সামনে চোখের সামনে দেখা জিনিস। কারো পেট ঝুলে আছে, কারো পা ঝুলে আছে জানলার শিকের সঙ্গে, ওগুলো নিজে চোখে দেখা। মাথা ছিটে পড়ে গেছে গর্তের মধ্যে, মাথা নাই, ধর পড়ে আছে, ওগুলো দেখলে কেমন লাগে? ওগুলো তো ভাবনা চিন্তা কি আর জিন্দিগিতে যাবে, সারা জীবন মনে থাকবে আমাদের।
আপনার নাম?
আমার নাম মালতী বিশ্বাস, গাইসাল কলোনি।
আপনার বাড়ি?
দেখেন, এই রেল দুর্ঘটনা যে হয়েছিল মর্মান্তিক, কিন্তু বলা যায় না এরকম দুর্ঘটনা প্রথম দেখছিলাম আমি জীবনে, যে মানে কাছে তো আসা যায় না। আমরা ছিলাম ইসলামপুর, ইসলামপুর ছুটে চলে আসছি আমরা সকালে। সকালে আসে দেখছি যে এখানে একদম মানে নয় ছয় অবস্থা আছে এখানে, কিন্তু পাশে যাওয়া যায় না। আমরা রাত্রেবেলায় দেখছি যে গাড়ি ট্রাকে ট্রাকে ডেড বডিগুলো যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা জানতে পারছি না। যখন এখানে আসে জানতে পারছি যে ডেড বডি কোথায় চলে এসেছে, কিন্তু পরে শুনলাম কি যে সরকারিভাবে এটার যে দুইশো না কত যেন দুশো আড়াইশো দুশো পঁচাশি বলছে, কিন্তু এটা কিন্তু ভুল।
দুশো পঁচাশি।
এটা এখানে কত হাজার হাজার লোক মরেছে আজ অবধি কেউ বলতে পারছে না। যে এই যে আপনার তখন কার্গিল যুদ্ধ চলছিল, কার্গিল যুদ্ধর আপনারা সেনা দুই তিনটা বগিতে সেনা ভরা ছিল, ওর সামান সহ, কিন্তু তখন তো মানে ওই সামানের ইসে ওর যে যুদ্ধ সামগ্রী ছিল ওর মানে আগুন লাগিয়েছিল। যখন আগুন পুড়তেছিল এই বগিতে তখনও অনেক লোক মরে গেছে। আর এর মধ্যে ট্রাকে ট্রাকে ডেড বডি এখান থেকে আউট হয়ে যাচ্ছে। মানে এইরকম দুর্ঘটনা বিশ্বের প্রথম হয়েছিল। মানে মনে তো পড়ছে আমাকে, যে এখনও মনে হয় আমি এখন দেখছি চোখে,
মানে এখনো মনে পড়লে গা শিউরে ওঠে, তাই তো?
গায়ে মানে সে হচ্ছে চোখে জল চলে আসছিল তখন, কিন্তু কিছু করা যাচ্ছিল না। মানে ওখানকার প্রশাসন আমাদেরকে ঢুকতে দিচ্ছিল, মাঝখানে যেতে দিচ্ছিল না যে আমরা কিছু হেল্প করব। তবু কিছু কিছু হেল্প করা হয়েছিল আমাদের স্থানীয় লোক নিয়ে আমরা।
আমরা একজন স্থানীয় ব্যবসায়ীকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে শুনে নেব সেই মর্মান্তিক দুর্ঘটনার বিস্তারিত তথ্য।
রেল দুর্ঘটনা হয়েছিল, খুব মর্মান্তিক হয়েছিল। মানে এটা অবধ আসাম আর ব্রহ্মপুত্র, রাত্রি একটা পঁচপান্ন মিনিটে। খুবই আমাদের মানে খারাপ লাগছে এবং মানে এখানকার এখনও মানে যদি খেয়াল হয় চোখে জল চলে আসে,
মানে এখনো সেই ঘটনার কথা মনে পড়লে গা শিউরে ওঠে, তাই তো?
শিউরে উঠে চোখে জল চলে আসে একদম।
মোটামুটি কতগুলো বগি ধ্বংস হয়েছিল?
দুই গাড়ি মিলায় মাল আর লোক মিলায় তেরোটা।
তেরোটা বগি ধ্বংস হয়েছিল। এবং মৃত্যুর সংখ্যা
মৃত্যুর সংখ্যা এমনি সরকারি ইয়ে হিসাবে তো ছিল তিন দুইশো ছিয়াশি, কিন্তু মারা গেছিলো এক হাজারের উপরে।
এক হাজারের উপর।
হুম,
এবং সেই ডেড বডি এগুলো কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
বলতে পারবো না। অনেক জ্বলে নষ্ট হয়ে গেছে, দুটা বগির লোক জ্বলে নষ্ট হয়ে গেছে, কিছু পাওয়া যায়নি, ওর হাড়ও পাওয়া যায়নি।
তখন তো কার্গিলের যুদ্ধ চলছিল, সেই বগিতে ভারতীয় সেনাবাহিনীর জওয়ান ছিলেন,
অনেক সেনা জওয়ানও অনেক মারা গেছে।
তাদেরও মৃত্যু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
বঙ্কেশ দত্ত,
বাড়ি?
বাড়ি এখানে গাইসাল।
রাতের বেলা অ্যাক্সিডেন্ট হয়েছে, সকালে এসে আমরা দেখলাম দুনিয়ার ভিড় ভাড় আর কি, লোকের, পুলিশের। এটা স্টাফের ভুল,
স্টাফের ভুল।
যে কোনো স্টাফের ভুল। হ্যাঁ, আর কি।
আপনার আপনার নাম?
নরেন দাস, গাইসাল কলোনি।
বাড়ি? বলছি দাদা, আজ থেকে উনিশশো নিরানব্বই সালে দুই আগস্ট আজকের দিনে, হ্যাঁ, গাইসালে এই মর্মান্তিক রেল দুর্ঘটনা হয়েছিল, সেই উপলক্ষে কিছু বলুন।
আজকের দিনে কি বলবো, আমরা তো এখানে সোমবার দিন ঘটনা ঘটেছিল, মঙ্গলবার দিন আমরা এখানে দেখতে আসছিলাম।
আচ্ছা,
তো দেখছিলাম যে অনেক ডেড বডি পড়েছিল, এই ধরনের অনেক দুটা ট্রেন এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা শুনছি, দেখতে আসছিলাম আমরা মঙ্গলবার দিন।
আচ্ছা, আপনারা দেখতে এসেছিলেন তাই তো? আপনার নাম?
প্রধান রাম অধিকারী।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, ধন্যবাদ। আমরা পেয়ে গেছি একজন আরেকজন ট্রেন যাত্রীকে। বলছি দাদা, আজকের দিনে উনিশশো নিরানব্বই সালে দুই আগস্ট গাইসালে মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা হয়েছিল, সেই দিনটি আজকে, আপনারা কি বলবেন সেই সম্পর্কে?
जो बीत गया बीत गया, अब हो गया, अब क्या बोलेंगे हम लोग।
না, সে ও তো
আপনারা কি আপনারা কি প্রত্যক্ষদর্শী ছিলেন? আপনারা দেখেছেন?
হ্যাঁ, দেখতে আসছিলাম আমরা।
দেখতে আসলেন না?
হ্যাঁ, দেখতে আসছিলাম যেহেতু দুর্ঘটনাটা হয়েছিল ওইটা আমরা, আর তার কিছু না, আর কি বলবো।
আচ্ছা, ধন্যবাদ। সর্বোপরি বর্তমান সময়ের রেল দুর্ঘটনা যেন আবার সেই গাইসাল রেল দুর্ঘটনাকে মনে পড়ে দেয়। ক্যামেরায় নির্মল সরকারের সঙ্গে North Bengal TV, গাইসাল।